আমাকে করেছ মুমিন মুসলমান এই তো পরম পাওয়া রাখিও আমায় স্নেহের ছায় আর কিছু নেই চাওয়া ওহো হো আমাকে করেছ মুমিন মুসলমান এই তো পরম পাওয়া রাখিও আমায় স্নেহের ছায়ায় আর কিছু নেই চাওয়া ও হো হো আমাকে করেছ মুমিন মুসলমান শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া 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 হাজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া নিত তোমার প্রেম পরশে কাটুকামার জিন্দেগি সকল কাজে আমি যেন করি তোমার বন্দেগি নিত তোমার প্রেম পরশে কাটুকামার জিন্দেগি সকল কাজে আমি যেন করি তোমার বন্দেগি রিজিক দিও হালাল পথে রিজিক দিও হালাল পথে হয় না যেন হারাম খাওয়া আমাকে করেছো মুমিন মুসলমান শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া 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 হাজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া হেরারা লো দাউ দেখিয়ে মুস্তাকি মের ঠিকানা দিন মের কঠিন পথে যোগাও প্রাণে শান্তনা হেরারালো দাউ দেখিয়ে মের ঠিকানা দিন কায়েমের কঠিন পথে যোগাও প্রাণে শান্তনা মরণ দিও সাহাদাতের তের দিয় প্রার্থনা আমাকে করেছ মুমিন মুসলমান শুক্রিয় শুক্রিয়া হজারও শুক্রিয় শুক্রিয়া শুক্রিয়া আজিবোন শুক্রিয় শুক্রিয়া শুক্রিয়া হজারও শুক্রিয় শুক্রিয়া শুক্রিয়া আজি শুক্রিয় শুক্রিয়া শুক্রিয়া হজারও শুক্রিয় শুক্রিয়া শুক্রিয়া আজিবোন শুক্রিয়